আসসালামু আলাইকুম। আচ্ছা, এই মাইনিং অ্যাপসটা অন্তত কেউ মিস করবেন না, এটা অনেক বড় মাপের একটা প্রজেক্ট। ICE Network সম্পর্কে সবাই শুনছেন, ICE Network আলাদেরই একটা প্রজেক্ট, ওরাই এই প্রজেক্টটা নিয়ে আসছে। এটা ICE Network থেকে মানুষের লক্ষ লক্ষ টাকা পেমেন্ট পাইছে। আশা করি এটা থেকেও মানে পাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু ICE Network মানুষকে অনেক টাকা দিছে। ICE Network থেকে যারা কাজ করছে তারাই জানে যে কত টাকা পেমেন্ট পাইছে। আচ্ছা, অ্যাপসটা ডাউনলোড করার পরে যে টেলিগ্রামে যে লিঙ্ক থাকবে, লিঙ্ক থেকে ক্লিক করলে ডাউনলোড প্লে স্টোরে নিয়ে আসবে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে এখানে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। হ্যাঁ, ওয়েট করার পরে এরকম আসবে। আপনার যে ইমেল আছে না, ইমেলটা এখানে বসাবেন। আমি আমার ইমেলটা বসাচ্ছি। হ্যাঁ, আমার ইমেলটা দিলাম। দেওয়ার পরে এই যে নিচে লগ ইন সাইন আপ, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার ইমেলটাতে যাবেন। ইমেল আছে না সবার, যে মোবাইলে ইমেল অপশনে গেলে মানে ইনবক্সে গেলে দেখবেন একটা ইমেল আসছে। আমার ইমেলটা চেঞ্জ করে নিই, আমি যে ইমেলটা দিচ্ছি ইমেলটা চেঞ্জ করে নিলাম। আচ্ছা, ওই যে আসছে সানওয়েজ, এই যে এখানে একটা কোড আসছে তিন সংখ্যার। এই কোডটা মুখস্থ করে নিতে পারেন অথবা কপি করে নিতে, মুখস্থ তিন সংখ্যা যেহেতু এটা তো মনে থাকবেই। আচ্ছা, আমারটা আমি দিয়ে দিচ্ছি ফোর নাইন ওয়ান। হ্যাঁ, দিয়ে দিয়ে অটো দিয়ে দিলে দেখবেন অটোমেটিক এটা নিয়ে নেবে, আর কিছুতে ক্লিক করা লাগবে না। হ্যাঁ, তারপর এরকম আসবে নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ, এভাবে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে অ্যালাউ করে দিবেন। আচ্ছা, এখানে চাইছে নিক নেম, মানে আপনার একটা ইউজার নেম সেট করবেন। যেরকম আপনার নামের সাথে একটা মোবাইল নাম্বারের অথবা যে কোনো দুই তিন সংখ্যা বসাবেন, বসায় দিলে হবে। যেমন আমি আমার নাম দিচ্ছি জোবায়ের দিয়ে, তারপরে ডাবল সেভেন সিক্স, আমার ইউজার নেম এটাই থাকে প্রায় মাইনিং অ্যাপসে, এটাই আমি ব্যবহার করি। এখানে চাইছি কি ইন who invite you, মানে আপনাকে কে ইনভাইট করছে, এখানে তার মানে কোডটা দিতে হবে আর কি। যেরকম আপনি আমার ওই নামটা দিয়ে দিবেন আর কি, যেহেতু আমার মাধ্যমে আপনি ইনভাইট মানে মানে জয়েন হইতেছেন, তাহলে এখানে Zobayer J O B A R লিখবেন, J O B A R Zobayer double seven six. আমি যার মাধ্যমে হচ্ছি আমি তার রেফার কোডটা দিলাম আর কি, আপনারা আমারটা দিয়ে দিবেন এখানে। এই যে এখানে তারপর দেওয়ার পরে ওকে চাপ দিলে কমপ্লিট লেখা আসবে, তারপর আবার কমপ্লিটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। হ্যাঁ, এরকম আসছে, নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন। তারপরে তারপর নেক্সট স্টেপে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে মাইনিং, প্রতিদিন এখানে মাইনিং মানে চালু করে দেবেন আর কি। এখানে ক্লিক করলে মাইনিংটা চালু হয়ে যাবে, যে চব্বিশ ঘন্টার জন্য চালু হয়ে গেছে। যে অল স্কিপ করে দিতে পারেন, এই যে পাশে অল স্কিপ ক্লিক করে দিলে আপনার আর এগুলো আসবে না সামনে। নতুন তো এই জন্যই অনেক মানে লেখা আসতেছে আর কি। হ্যাঁ, এই যে অনেক প্রথম ঢোকার সাথে সাথে এগুলো আসবে সবার। এই যে কারা কারা দেখছেন এদের সাথে পার্টনারশিপ আছে। বাকি আপডেটে আরও বলবো, এখন আপাতত আপনারা মাইনিংটা স্টার্ট করে দেন ভাই, লেট করবেন না কেউ। মাইনিং অ্যাকাউন্টটা করে মাইনিং স্টার্ট করে দিবেন। এই সমস্ত প্রজেক্ট মাঝে মধ্যে আসে, যেহেতু আজ থেকে সবাই পেমেন্ট পাইছে, তাহলে এটা থেকে ইনশাল্লাহ আশা করা যায় নিরানব্বই পার্সেন্ট আমরা পেমেন্ট পাবো সবাই, যেহেতু তাদেরই প্রজেক্ট এটা। হ্যাঁ, এই যে এখানে আপনি যদি কাউকে রেফার করেন এখান থেকে রেফার করতে পারেন, এখান থেকে ক্লিক করে রেফার কোডটা যে এখান থেকে যে কপি লিঙ্কে ক্লিক করে রেফার কোডটা নিতে পারেন। নিয়ে আপনি যদি আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলকে রেফার করতে চান তাহলে এখান থেকে রেফারটা করতে পারেন নিয়ে। তারপর আরেকটা জিনিস আপনাকে বলতেছি, এখানে এই যে স্টার্ট আর্নিং পর্যন্ত আমার এটা টিক মার্ক আছে, তারপরে এই জিনিসটা আপনারা করে নিতে পারেন। এই জিনিসটা করে নেওয়াটা ভালো, করে নেবেন। আমি দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যে এখানে এই যে প্রোফাইল পিকচার আছে না, এই যে প্রোফাইল পিকচারে এখানে ক্লিক করবেন আপনারা। ক্লিক করলে গ্যালারিতে আপনারা এই যে ফটো গ্যালারিতে ক্লিক করে দিলে গ্যালারি থেকে একটা পিকচার নিয়ে নেবেন। পিকচার নিয়ে নেওয়ার পরে আপনারা এই পিকচারটা এখান থেকে সিলেক্ট করে ওকে চাপ দিয়ে দিবেন, টিক মার্কে টিক মার্ক চাপ দিয়ে দিলে তারপরে আপনার ইয়ে হবে, এটা সেট হয়ে যাবে একটু ওয়েট করলে। তারপরে যে আপনারা এখানে ফলো টুইটারে ক্লিক করে ও টুইটারে ফলো করে দিবেন। দেওয়ার পরে তারপরে একটা লাভ রিক দিয়ে দিলে দিতে পারেন। তারপরে টেলিগ্রাম, টেলিগ্রামের ইউজার নেম, আমার টেলিগ্রামের ইউজার নেম যা তা আমি দিয়ে দিচ্ছি। টেলিগ্রামের ইউজার নেমটা যে সবার টেলিগ্রামে গিয়ে মানে এটা দেখে নেবেন, যারটা মুখস্থ নেই দেখে এখানে বসাবেন। আমারটা হলো টেলিগ্রামের ইউজার নেম, এটা আর কি বসালে অটোমেটিক টেলিগ্রামে আপনাকে নিয়ে যাবে। টেলিগ্রামে নিয়ে আসলে তারপরে আপনি এখান থেকে ইয়ে করে দিবেন আর কি, মানে জয়েন করে নেবেন টেলিগ্রামে তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম অ্যাকাউন্ট। এই পর্যন্তই, বাকিটা আমি পরে বলতেছি সবাই।